ওরা এত করে পরে এলো না, যখন হোম হয়ে গেল তখন আসছে।
কোথায় ছিলিস এতক্ষণ?
আবার গিন্নি।
ঠিক আছে, ঠিক আছে। আস্তে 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 আস্তে। বাবা কি ধোঁয়ায় ধোঁয়া রে বাপরে বাপ।
এই দুধটা ওখানে আছে,
দুধ লাগবে দাঁড়া।
এটা নিয়ে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সুন্দর হোম হলো।
দুধ দাও, দুধ দাও, দুধ দাও।
কিন্তু পাশে রাখা আছে প্যাকেট ধরে দাও।
এই ওকে নিয়ে ওই জানলাতে তুলে দে না।
বুঝতে পারছেন তো, পুরো ধোঁয়ায় ধোঁয়া, কি অবস্থা দেখুন করেছে।
দাও, ওটা নিয়ে যাবো।
বাবারে, পুজো হওয়া মানে মারাত্মক ঝামেলা।
ব্যাস।
হ্যাঁ দেখতে থাকুন।
এবার পাগলামি শুরু করেছিস। এখন কোথায় ছিলিস পাগলা?
কি ভালো হুম হচ্ছিল।
আরে ওটা ওটা বন্ধ, ইয়ে কর, ধোঁয়াটা বের। তোর এই ভুঁড়িটাকে আগে তোল যে কি করে কমানো যায়।
না, সবাই বাইরে যাবো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, একশো মশাই পরে মশাই পরে।
সবাই যাবো। চলো এবার বাইরে যাই, হ্যাঁ? চলো।
দেবো না কোনদিন।
এই যে আমাদের কাকা কত সুন্দরভাবে পুজো করলো, আমি অনেক লেট করে এলাম, খুব দারুণ পুজো হলো, ভালোই করলে, দারুণ দারুণ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা দেখতে পেলেন তো বন্ধুরা, ঘেমে পুরো চান হয়ে গেছি, এখানে সাফোকেশন কম, ধোঁয়া ফোয়া পুরো একাকার, বুঝতে পারলেন? কিরাম লাগলো, ভালো লাগলো কি? আরো সৌন্দর্য দেখাবো, ব্যাড টাইম, অনেক লেট করে এসেছি, আরো পরবর্তীকালে সুন্দর দেখাবো। টাটা, জয় গুরু। দেখতে থাকুন আজকের মতন আরেকবার একটা শর্ট দেখিয়ে দিই ঠাকুরের। এই যে হোম করেছে, হোম হয়ে গেছে, আরতি তো দেখালাম, ধুনো দেখালাম, সবই দেখালাম। আর এই যে ঠাকুরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, খুব সুন্দরভাবে দেখতে পেলেন, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ বানিয়েছে। নিয়ে যাও শান্তি জল নিয়ে যাও, সবাই শান্তি জল নিয়ে যাও, আসো আসো সবাই শান্তি জল নাও, শান্তি জল নাও, শান্তি শান্তি করো, শান্তি শান্তি করো, শান্তি জল নাও, শান্তি জল নাও।
হয়েছে হয়েছে, সবাই এসছে।
সবাই এসে গেছে ঘরে ঘরে, সবাই একসঙ্গে আসো, সবাই একসঙ্গে আসো।
এই রোগা হয়ে গেছে।
হয়েছে। ওম গঙ্গে চ গোদাবরী সরস্বতী জলস্মিন সন্ধিনং গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম সর্বশান্তি। পড়ে যেত।
হ্যাঁ পড়েছে বাবা। আরেকটু আরেকটু, এই শুভ দাঁড়া, এই শুভ।
না
হয়েছে? দাঁড়া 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 দাঁড়া, এবার আমি এটুকু শান্তি নিয়ে নি, পুরো শান্তি হয়ে যাবে।
মাথায় ঢেলে দাও। এই আসছে না।
উফ, শান্তি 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 শান্তি, ফুল শান্তি।
ভেতরটা
শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
একটু একটু ভালো করে দেন একে। হ্যাঁ হ্যাঁ, পড়েছে, এই যে হ্যাঁ।
পড়ে শুভ।
দাও, টিপ দাও, টিপ দাও। আমিও টিপ নেবো।
আমাকে একটা ছবি তোল।
ও মাঝখানে টিপ দাও। এই টিপটা কোন জায়গায় দিচ্ছে? মাঝখানে দাও, মাঝখানে দাও, মাঝখানে টিপটা দাও। হ্যাঁ একদম, না বেশি আর দিতে হবে না। কত কি দিচ্ছে? পড়ে গেছে। টিপ নাও।
তুমি টিপে
আর কি আছে বাবা? দেখুন আসল জিনিসটা আমি ঠিক জায়গা মতন নিই, ঠিক আছে? জয় শান্তি, ফুল শান্তি নিলাম
আচ্ছা হয়ে গেছে, দাঁড়াও, হয়ে গেছে আমার।
একদম।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ একদম। হ্যাঁ নমস্কার, নমস্কার, ভালো থাকবেন, জয় গুরু।
হ্যাঁ জয় গুরু, জয়।